একটা বক্তা আনতে গেলে 70,000 টাকা লাগে। কত? 70,000, 80,000, 90,000, 1 লক্ষ টাকা ছাড়া তার মাহফিলে আসে না। কিন্তু ফিলিস্তিনের যে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে। কি বাঁধতেছে? খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে, গাছের কাঁচা পাতাগুলো খাচ্ছে। আমরা দেখেছি রমজান মাসে ওরা ইফতার করেছে, গাছের কাঁচা পাতাগুলো পিষিয়ে রসটা দিয়ে তারা ইফতার করেছে। আল্লাহু আকবার। এই যে এই সমস্ত 8 বছরের শিশু বাচ্চাগুলো খিদার জ্বালায় কান্না করতেছে, এটাই যখন বাস্তব হয়ে যায়, বাংলাদেশের মধ্যে একটি বেদি হয়ে গেছে। যেই বেদিটা হচ্ছে, আপনি যদি একটি মাহফিল করেন 70,000 টাকা ছাড়া বক্তা পাওয়া যায় না। আপনি যদি একটি মাহফিল করেন 80,000 টাকা ছাড়া বক্তা আসে না, 1 লক্ষ টাকা ছাড়া বক্তা আসে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা। ফিলিস্তিনের 8 বছরের শিশু বাচ্চাগুলো আল্লাহর কাছে দোয়া করতেছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল। আল্লাহ তোমার পক্ষ থেকে কখন আমাদের সাহায্য আসবে? আল্লাহ তোমার পক্ষ থেকে একজন যুবক আমাদের কাছে পাঠাও, সাহায্যকারী পাঠাও। এই যে তারা কান্না করতেছে, আমার প্রিয় ভাইয়েরা, যেই সময় ছোট ছোট্ট শিশু বাচ্চাগুলো কান্না করতেছে, সেই সময় বাংলাদেশের বক্তাগুলো তারা কন্ট্রাক্ট ছাড়া মাহফিল করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো মনে করি এই 8 বছরের শিশু বাচ্চার যেরকম ইমান আছে, বাংলাদেশের মধ্যে যেই সমস্ত বক্তাগুলো কন্ট্রাক্ট করে মাহফিল করে, আমরা তো মনে করি এই ফিলিস্তিনের 8 বছরের শিশু বাচ্চার মধ্যে যেরকম ইমান আছে, বাংলাদেশের 80,000 টাকা কন্ট্রাক্ট করে বক্তাগুলো সেরকম ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? এদের দ্বারা মানুষ কখনো হেদায়েত পাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা একটি উদ্যোগ নিয়েছি, 100 বক্তা এক পরিবার সংগঠন। আমরা 100টা বক্তা একখানে হয়েছি। আমরা কোরআন প্রচার করি কোনো টাকার বিনিময় ছাড়া, আমরা মাহফিল করি কোনো টাকা নেই না। এখানে আমাদের বক্তা আছে 100টা। কয়টা বক্তা? আপনারা যদি কোথাও মাহফিল করেন, আমাদের যদি কোনো কখনো আপনাদের হেল্প লাগে, আমাদের ভিজিটিং কার্ড আছে, আপনারা নিতে পারেন। যেখানে মাহফিল করি আমরা ফ্রি। কারণ আল্লাহ তাআলা বলছে ইত্তাবিউ, অনুসরণ করো তাকে, ইত্তাবিউল মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তার কথাগুলো অনুসরণ করো, তার কথা অনুকরণ করো যারা টাকার বিনিময় ছাড়া কোরআন প্রচার করে। আর আপনি আমি আজকে কি বক্তা হয়েছি বিদা 80,000 লাগবে, 70,000 লাগবে। তাকে যদি বলে কোরআনে কোথায় আছে দেখো, কখনো ভাবে না। আসুন সম্মানিত উপস্থিতি, হয়তো আপনাদের খারাপ লাগলো, কারণ আমি আলোচনা ফিনিশিং দিতে পারলাম না। এই আলোচনার সমাধান ইউটিউবে আছে, আপনার ইউটিউবে সার্চ দেবেন টাকা ছাড়া বক্তা, দিলেই আপনি পাবেন। বাংলাদেশের একজন বক্তা টাকা ছাড়া, সেটাই হচ্ছে আমি। যদি বলেন যে হুজুর ইমামতি করে কি করেন, আসলে আমি ইমামতি করে কোনো টাকা নেই না, মাহফিল করে কোনো টাকা নেই না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, এই যে 100 বক্তা এক পরিবার সংগঠন, এটা যেন সফল হয়ে যায়। আপনারা দোয়া করতে রাজি আছেন কিনা?
আমাদের ভিজিটিং কার্ড আছে, যদি আপনারা কোথাও মাহফিল করেন আমরা কোনো টাকার বিনিময়ে আমরা কোনো মাহফিল করব না। এই মুসলমান আওয়াজ দিতে হবে। গোটা পৃথিবীর মুসলমান যখন আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, তখন এতে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। এই তো কয়েকদিন হয়ে গেল, আমাদের কোরআনের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পায়ের নিচে ফেলিয়ে দিল, কোরআনটাকে লাঞ্ছিত করলো, কোরআনটাকে লাথি মারলো। আজকে এখান থেকে বোঝা যাচ্ছে গোটা পৃথিবীর মুসলমান যখন আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, তখন এই ইহুদি নাসারা খ্রিস্টানের বাচ্চাগুলো মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমরা তো বলি বাংলাদেশের 92% মুসলমান যদি ঘুমানোর ভান করে, আজকে যেরকম হচ্ছে আগামী দিন আমাদের জন্য ঘোর অন্ধকার দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমস্ত তাওহীদি জনতাকে এক হতে হবে। আমরা তো বলতে চাই আজ থেকে শুরু করে নিয়ে আর যদি কেউ কোরআনের উপর লাঞ্ছিত করার চিন্তা ভাবনা করে, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করার চিন্তা ভাবনা করে, পুরা বাংলাদেশের মুসলমান তাওহীদি জনতাগুলো মাথার পাগড়ি যদি কপালে বেঁধে রাজপথে নামতে পারে, এই সমস্ত নাস্তিকের বাচ্চাদের রাস্তা না বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? কারা কারা শুধু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান, লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই। মুসলমানদের আওয়াজ দিতে হবে সিংহের গর্জনের মতো। আমরা বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, আমরা সিংহের গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আরো জোরে হবে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা
বিশ্বনবী মুস্তাফা।
নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আসলে আপনি মনে করতেছেন যে রাজনীতি কথা বলেন না, আমরা বাংলাদেশের কোনো রাজনীতি কথা বলতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমি শুরুতে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ভূমিকায় আমরা কোনো কথা নেব না, যেহেতু আজকে আপনারা দেখতেছেন সন্ধ্যা থেকে শুরু করে নিয়ে আমাদের বক্তার কোনো শেষ আছে না। এখান থেকে হয়তো বা আপনারা কেউ বিরক্ত হয়ে যাচ্ছেন যে এত বক্তা, এটা তো আপনার শুকরিয়া আদায় করা দরকার, শুকরিয়া আদায় করা দরকার না? আজকে এখান থেকে প্রমাণিত হচ্ছে, মানিক বাজারের পক্ষ থেকে প্রমাণিত হলো, আজকে যেরকম এখানে আলেমের স্রোত বইতেছে, এখান থেকে আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, এইরকম যদি প্রতিটা ঘরে ঘরে একটি করে মাদ্রাসার ছাত্র তৈরি করি, একটি যদি আলেম তৈরি করি, এখান থেকে আপনি জান্নাতের সুসংবাদ পেয়ে যাবেন। আর এই আলেমদের পক্ষ থেকে আজকে আমরা বুঝতে পারলাম আগামী দিন হবে কোরআন ওয়ালাদের দিন, কথা বলেন ঠিক কিনা? আগামী দিন হবে আলেম ওলামাদের দিন, কথা বলেন ঠিক কিনা? আগামী দিন হবে মাদ্রাসা মসজিদের ওয়ালাদের দিন, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পক্ষে আপনারা থাকতে রাজি আছেন কিনা?
এই কোরআনের রাজ কায়েম করতে যদি আপনাকে রক্ত দেওয়া লাগে, কারা কারা প্রস্তুত আছে তো হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, যে ভূমিকায় কোনো কথা হবে না, অল্প সময় একটি ট্রফিক দিয়ে যাচ্ছে আপনাদের, যে আলোচনাটা আপনার ইতিপূর্বে কোথাও শোনেন নাই, নতুন একটি আলোচনা আপনাদের উপহার দিচ্ছি অল্প সময়ের মধ্যে। আচ্ছা, আপনি আমি কথা কথা বলি যে আসমান কয়টা? আসমান কয়টা? আসমান হলো 7টা। কয়টা বলেন তো দেখি? 7টা আসমান। এই 7টা আসমানের যদি নাম ধরা হয় বলেন তো দেখি কি কি, তাহলে আপনাদের কাপড় চোপড় সব নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সকলে জানি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনটা সৃষ্টি করেছে 6 দিনে। বলেন তো কয় দিনে? এখন প্রশ্ন হতে পারে, হুজুর 6 দিনে আল্লাহ কি সৃষ্টি করলো? এখন 6 দিন যদি হিসেব করা যায়, শনিবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করলো জানার দরকার আছে কিনা বলেন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ও মানিক বাজারের বান্দাগুলো, ও আমার গোলামেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনের প্রথম দিনে শনিবারের দিন আমি আল্লাহ তাআলা মাটি তৈরি করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রবিবারের দিন যে জিনিসটা তৈরি করলো সেটা হচ্ছে পাহাড়। প্রথম নম্বর হলো আল্লাহ তাআলা শনিবারের দিন মাটি তৈরি করলো। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় তৈরি করলো। এর কারণটা কি? আল্লাহ তাআলা বলল, আমি আমার বান্দাগুলোকে যখন এই পৃথিবীর জমিনে পাঠাবো তখন আগে খাদ্যের প্রয়োজন হবে না, আগে প্রয়োজন হবে বাসস্থান। কি বলেন তো দেখি, যদি মাটি না থাকে তাহলে আপনি কখনো ঘর উঠাইতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রথমে মাটি তৈরি করলো। শনিবারের দিন কি তৈরি করলো বলেন তো দেখি? মাটি তৈরি করলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানাই দিল, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। সকলে বলছে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে প্রথমে মাটি তৈরি করলো, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় তৈরি করলো। এবার আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ মাটি তৈরি করলে তা পাহাড়টার দরকারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই পৃথিবীটা হলো একটা ভাসমান জায়গা, এই পৃথিবী যাতে নড়াচড়া করে না, সেক্ষেত্রে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে দ্বিতীয় যে জিনিসটা তৈরি করলাম সেটা হলো পাহাড়। এই পৃথিবীর জমিনটাকে শক্ত করে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা পাহাড় তৈরি করলো।
প্রশ্ন হতে পারে হুজুর, তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করলো শুনতে চান কি চান না আমার ভাইয়েরা? সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনাকে বলা হয় ইমানে আজম আবু হানিফা। কি বলা হয় বলেন তো দেখি? ইমানে আজম আবু হানিফা। এখন আমরা শুনতে পাইতেছি একটা গরুর বাচ্চা দুইটা হয়, বলেন তো কয়টা? আপনারা কি দেখেছেন? একটা গরুর বাচ্চা দুইটা হয়। আমরা দেখেছি ছাগলের বাচ্চা তিনটা, চারটা, পাঁচটা হয়ে থাকে। এখনো কিন্তু মানুষেরও বাচ্চা পাঁচটা হয়। কথা বলেন ঠিক কিনা? হয় কি হয় না? এই সময়ের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফতোয়া দেওয়া শুরু করে দিলেন, এক যুবক এসে বলল, হুজুর আমার বাড়িতে একটি ছাগলের বাচ্চা জন্ম নিয়েছে, এই ছাগলের বাচ্চাটার মুখ হচ্ছে দুইটা, বলেন তো কয়টা? কই কিভাবে তোমার মুখ দুইটা হয়ে যায়? কই পিছনে একটা মুখ, সামনে একটা মুখ, মুখ হলো দুইটা, বলেন তো কয়টা? দুইটা মুখ হলো, কিন্তু পিছনের মুখটা দেখতে কুকুরের মতো আর সামনের মুখটা দেখতে ছাগলের মতো। ও হুজুর, আপনি তো বলেন যে সব সমস্যার সমাধান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআন, তাহলে আপনি কোরআন থেকে সমাধান দিয়ে দেন, আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা? শুনতে চান কি চান না? আমার প্রিয় ভাইয়েরা, এই যুবক ইমামে আজম আবু হানিফার কাছে চলে আসলো, হুজুর এখন সমাধান দেন। ইমামে আজম আবু হানিফা বলল, ও যুবক তুমি বাসায় চলে যাও, তোমার দুইটা হাত আছে, দুইটা পাত্র নিবে। প্রথম নম্বর যে পাত্রটা নিবে, একটি হাতের মধ্যে গাছের কাঁচা পাতা কিছু নিবে, অপর হাতটিতে তুমি কিছু বাটিতে গোস্ত নেবে। দেখবে ছাগলটা যদি গোস্তগুলো খায় তাহলে মনে করবে এটা হলো কুকুরের বাচ্চা। আর যদি তুমি দেখো যে ছাগলটা গাছের কাঁচা পাতাগুলো খাচ্ছে, মনে ভাববে এটা হচ্ছে ছাগলের বাচ্চা। যুবক বাসায় চলে আসলো, আসার পর গাছের কাঁচা পাতাগুলো ছাগলের দিকে ধরলো, ছাগল গাছের কাঁচা পাতা খাওয়া শুরু করে দিল। পক্ষান্তরে আমার প্রিয় ভাইয়েরা, গাছের কাঁচা পাতা যখন খাওয়া শেষ হয়ে গেল, দ্বিতীয়বার দেখে যুবক এই ছাগলটা কেন জানি গোস্তর দিকে লক্ষ্য করতেছে। এবার ওই যুবক বলল, দেখি একটু গোস্তটা সামনে নিয়ে ট্রাই করি, একটু টেস্ট করি, দেখি খায় কি খায় না। যেই কথা সেই কাজ। যখন গোস্তর বাটিটা ছাগলের মুখে ধরল, এই ছাগলটা গোস্তগুলো খেয়ে ফেলল। যুবক রাগ হয়ে গেল, এটা কেমন কথা, আমি এটা মানতে পারি না। এবারে আজম আবু হানিফার কাছে চলে যাই, কারণ তিনি তো বলে সব সমস্যার সমাধান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। সকলে বলছে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনটাকে যদি তুমি রান্নাঘর থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র ভবন পর্যন্ত যদি তুমি মনে করো, এই কোরআনের মধ্যে সব কিছু জিনিস আমি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছি। সকল বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, প্রশ্নটা মনে আছে কিনা? এই প্রশ্নটা হচ্ছে, এই যুবক ইমামে আজম আবু হানিফার কাছে চলে গেল। ও ইমামে আজম আবু হানিফা, সমাধান দেন। আপনি তো বললেন যদি ছাগলটা দেখবেন গাছের কাঁচা পাতাগুলো খায় তাহলে এটা ছাগলের বাচ্চা, আর যদি গোশতগুলো খেয়ে ফেলে তাহলে এটা হবে কুকুরের বাচ্চা। কিন্তু আমার এমন একটি ছাগল জন্ম নিল, এই ছাগলটা গাছের কাঁচা পাতাগুলো খেয়ে ফেললো, আবার গোশতগুলো খেয়ে ফেললো। এখন আপনি সমাধান দেন, আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা? প্রশ্ন সহজ না কঠিন বলেন তো দেখি। আমার ভাইয়েরা, এই অ্যান্সারটা চান কি চান না? যে সমস্ত ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়েছে, আপনারা ভিতরে চলে আসুন, হয়তো আপনার এই আলোচনাটা কোথাও শুনেন নাই। আমিও কোরআন থেকে সমাধান আপনাদেরকে দিয়ে যাব, আসলে এটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা আলোচনা করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে এই পৃথিবীটা তৈরি করলো। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তুমি যদি ইচ্ছা করতে কুন ফায়াকুন বললেই তো সবকিছু হয়ে যায়, কিন্তু 6 দিনে কেন তৈরি করলে? এর ভিতর অবশ্যই কাহিনী আছে আমার প্রিয় ভাইয়েরা। মানুষ যখন মারা যায়, মানুষের কবরের মধ্যে যখন মাটি দেওয়া শেষ হয়ে যায়, তখন আমরা কিন্তু একটি গাছের ডাল লাগাই। কয়টি গাছের বলেন তো দেখি? একটি গাছের ডাল লাগাই। আমি হাফেজ ইসমাইল হোসেন সিরাজীও যদি মারা যায়, মাটি দেওয়া শেষ হয়ে গেলে একটি গাছের ডাল আমরা সিলেক্ট করি। আচ্ছা বলেন তো সেই গাছটার নাম কি? কেউ বা বললো খেজুর গাছ, আবার কেউ বা বললো বড়ই গাছ। আসলে আমরা যদি খেজুর গাছ না পাই তাহলে বড়ই গাছের ডাল লাগাই। আবার যদি বড়ই গাছের যদি আমরা ডাল না পাই খেজুর গাছ লাগাই। আমাদের নিয়মটা কিন্তু এরকম হয়ে যায় আমার ভাইয়েরা। কিন্তু দেখা যাচ্ছে আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এই যে আমাদের যে এখন অবস্থা হয়ে গেছে, আমরা যদি একটি ঘর উঠাই, ইউক্যালিপটাসের গাছ ছাড়া আমাদের সম্ভব নয় ঘর উঠে, কথা বলেন ঠিক কিনা? তার মানে বিগত কিছু বছর আগে আমরা দেখেছি যে নিম গাছ ছাড়া মানুষের ঘর ওঠা যাইত না, কথা বলেন ঠিক কিনা? নিম গাছ যখন রাজত্ব করলো, শেষ হয়ে গেল। এই মুহূর্তে রাজত্ব শুরু হয়ে গেল ইউক্যালিপটাসের গাছ। ইউক্যালিপটাসের গাছ ছাড়া মানুষ কখনো চলতে পারে না। এখন আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে বলি, আল্লাহ ইউক্যালিপটাস গাছটা খুব শক্তিশালী, কিন্তু এটা কেন কবরে সিলেক্ট করা হলো না? আমার বাড়ির পাশে একটি বট গাছ 500 বছর হয়ে গেছে, এখনো জীবিত আছে। ও আল্লাহ, বট গাছের ডালটা কেন সিলেক্ট করলে না?
বড়াই গাছের ডাল তুমি সিলেক্ট করলে কি কারণে? তুমি কোরআন থেকে আমাদেরকে সমাধান দাও। এবার কোরআন বলতেছে সব সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর কোরআন। শুনতে চান কি চান না? প্রশ্ন হলো কয়টা? প্রথম নম্বর ওটা আমরা জানি, ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা। দ্বিতীয় নম্বরটা, কেন আমরা বড়াই গাছের ডাল কবরে লাগাই আর কেন এবার আমরা খেজুর গাছের ডাল লাগাই? শুনতে চান কি চান না? আমার প্রিয় ভাইরা, তাহলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিন তৈরি করলো মাটি, রবিবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলো পাহাড়, সোমবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা তৈরি করলো সেটাই হচ্ছে গাছপালা। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল, ও আমার মানিক বাজারের মানুষেরা, ও আমার গোলামেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি গাছের কথা বলছি। কয়টি গাছ বলেন তো দেখি? একটি গাছের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে। সেই গাছটা কি শুনতে চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলল, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গাছের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একটি গাছের কথা বলেছি। সেই গাছটার নাম হচ্ছে খেজুর গাছ। সকলে বলি সুবহানাল্লাহ। খেজুর গাছের মর্যাদা আছে কিনা আমার প্রিয় ভাইয়েরা? তাহলে অবশ্যই খেজুর গাছের মর্যাদা কিন্তু আছে। এইদিকে আমি যাইতে পারবো না, কারণ স্লিপ যেহেতু এসেছে সেদিকে আর যাওয়ার কোনো বুদ্ধি নাই। তাহলে প্রশ্ন কি? প্রশ্ন হলো ওটা ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা? দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা আমি আপনাদেরকে রেখেছিলাম সেটা কি বলেন তো দেখি, কবরে কেন আমরা বড়াই গাছের ডাল লাগাই আর কেনই বা খেজুর গাছের ডাল লাগাই? কোরআন কি সমাধান দিতে পারবে?
অবশ্যই
পারবে? সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান দিতে পারবে?
ইনশাআল্লাহ পারবে।
ইনশাআল্লাহ পারবে।
সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় ভাই কারি অলিয়ার রহমান, ইনি আপনাদের একটি শিরোনাম বলেছিল, সেটা হচ্ছে, শিরোনামটা এরকমই হচ্ছে যে আপনি যখন একটি মাহফিলের ডেট করতে চান, একটা বক্তা আনতে গেলে 70,000 টাকা লাগে।
সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় ভাই কারি অলিয়ার রহমান, ইনি আপনাদের একটি শিরোনাম বলেছিল, সেটা হচ্ছে, শিরোনামটা এরকমই হচ্ছে যে আপনি যখন একটি মাহফিলের ডেট করতে চান, একটা বক্তা আনতে গেলে 70,000 টাকা লাগে।
কত?
কত?
70,000, 80,000, 90,000, 1 লক্ষ টাকা ছাড়া স্যার মাহফিলে আসে না।
70,000, 80,000, 90,000, 1 লক্ষ টাকা ছাড়া মাহফিলে আসে না।
কিন্তু ফিলিস্তিনের যে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে।
কিন্তু ফিলিস্তিনের যে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে।
কি বাঁধতেছে?
কি বাঁধতেছে?
খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে, গাছের কাঁচা পাতাগুলো খাচ্ছে।
খিদার জ্বালা পেটে পাথর বাঁধতেছে, গাছের কাঁচা পাতাগুলো খাচ্ছে।
আমরা দেখেছি রমজান মাসে ওরা ইফতার করেছে, গাছের কাঁচা পাতাগুলো পিষিয়ে রসটা দিয়ে তারা ইফতার করেছে।
আমরা দেখেছি রমজান মাসে ওরা ইফতার করেছে, গাছের কাঁচা পাতাগুলো পিষিয়ে রসটা দিয়ে তারা ইফতার করেছে।
আল্লাহু আকবার। এই যে এই সমস্ত 8 বছরের শিশু বাচ্চাগুলো খিদার জ্বালায় কান্না করতেছে, এটাই যখন বাস্তব হয়ে যায়, বাংলাদেশের মধ্যে একটি বেদি হয়ে গেছে।
এই যে এই সমস্ত 8 বছরের শিশু বাচ্চাগুলো খিদার জ্বালায় কান্না করতেছে, এটাই যখন বাস্তব হয়ে যায়, বাংলাদেশের মধ্যে একটি বেদি হয়ে গেছে।
যেই বেদিটা হচ্ছে, আপনি যদি একটি মাহফিল করেন 70,000 টাকা ছাড়া বক্তা পাওয়া যায় না।
যেই বেদিটা হচ্ছে, আপনি যদি একটি মাহফিল করেন 70,000 টাকা ছাড়া বক্তা পাওয়া যায় না।
আপনি যদি একটি মাহফিল করেন 80,000 টাকা ছাড়া বক্তা আসে না।
আপনি যদি একটি মাহফিল করেন 80,000 টাকা ছাড়া বক্তা আসে না, 1 লক্ষ টাকা ছাড়া বক্তা আসে না।
1 লক্ষ টাকা ছাড়া বক্তা আসে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে,
ফিলিস্তিনের 8 বছরের শিশু বাচ্চাগুলো আল্লাহর কাছে দোয়া করতেছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল। আল্লাহ তোমার পক্ষ থেকে কখন আমাদের সাহায্য আসবে? আল্লাহ তোমার পক্ষ থেকে একজন যুবক আমাদের কাছে পাঠাও, সাহায্যকারী পাঠাও। এই যে তারা কান্না করতেছে, আমার প্রিয় ভাইয়েরা, যেই সময় ছোট ছোট্ট শিশু বাচ্চাগুলো কান্না করতেছে, সেই সময় বাংলাদেশের বক্তাগুলো তারা কন্ট্রাক্ট ছাড়া মাহফিল করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো মনে করি এই 8 বছরের শিশু বাচ্চার যেরকম ইমান আছে, বাংলাদেশের মধ্যে যেই সমস্ত বক্তাগুলো কন্ট্রাক্ট করে মাহফিল করে, আমরা তো মনে করি এই ফিলিস্তিনের 8 বছরের শিশু বাচ্চার মধ্যে যেরকম ইমান আছে, বাংলাদেশের 80,000 টাকা কন্ট্রাক্ট করে বক্তাগুলো সেরকম ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? এদের দ্বারা মানুষ কখনো হেদায়েত পাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা একটি উদ্যোগ নিয়েছি, 100 বক্তা এক পরিবার সংগঠন।
এই জন্য আমরা একটি উদ্যোগ নিয়েছি, 100 বক্তা এক পরিবার সংগঠন।
আমরা 100টা বক্তা একখানে হয়েছি।
আমরা 100টা বক্তা একখানে হয়েছি।
আমরা কোরআন প্রচার করি কোনো টাকার বিনিময় ছাড়া, আমরা মাহফিল করি কোনো টাকা নেই না।
আমরা কোরআন প্রচার করি কোনো টাকার বিনিময় ছাড়া, আমরা মাহফিল করি কোনো টাকা নেই না।
এখানে আমাদের বক্তা আছে 100টা।
এখানে আমাদের বক্তা আছে 100টা।
কয়টা বক্তা?
কয়টা বক্তা?
আপনারা যদি কোথাও মাহফিল করেন, আমাদের যদি কখনো আপনাদের হেল্প লাগে, আমাদের ভিজিটিং কার্ড আছে, আপনারা নিতে পারেন।
আপনারা যদি কোথাও মাহফিল করেন, আমাদের যদি কখনো আপনাদের হেল্প লাগে, আমাদের ভিজিটিং কার্ড আছে, আপনারা নিতে পারেন।
যেখানে মাহফিল করি আমরা ফ্রি।
যেখানে মাহফিল করি আমরা ফ্রি।
কারণ আল্লাহ তাআলা বলছে ইত্তাবিউ, অনুসরণ করো তাকে, ইত্তাবিউল মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তার কথাগুলো অনুসরণ করো, তার কথা অনুকরণ করো, যারা টাকার বিনিময় ছাড়া কোরআন প্রচার করে।
কারণ আল্লাহ তাআলা বলছে ইত্তাবিউ, অনুসরণ করো তাকে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তার কথাগুলো অনুসরণ করো, তার কথা অনুকরণ করো যারা টাকার বিনিময় ছাড়া কোরআন প্রচার করে।
আর আপনি আমি আজকে কি বক্তা হয়েছি বিদা 80,000 লাগবে, 70,000 লাগবে।
আর আপনি আমি আজকে কি বক্তা হয়েছি বিদে 80,000 লাগবে, 70,000 লাগবে।
তাকে যদি বলে কোরআনে কোথায় আছে দেখো, কখনো ভাবে না।
তাকে যদি বলে কোরআনে কোথায় আছে দেখো, কখনো ভাবে না।
আসুন সম্মানিত উপস্থিতি, হয়তো আপনাদের খারাপ লাগলো, কারণ আমি আলোচনা ফিনিশিং দিতে পারলাম না।
আসুন সম্মানিত উপস্থিতি, হয়তো আপনাদের খারাপ লাগলো, কারণ আমি আলোচনা ফিনিশিং দিতে পারলাম না।
এই আলোচনার সমাধান ইউটিউবে আছে, আপনারা ইউটিউবে সার্চ দেবেন টাকা ছাড়া বক্তা, দিলেই আপনি পাবেন।
এই আলোচনার সমাধান ইউটিউবে আছে, আপনারা ইউটিউবে সার্চ করবেন টাকা ছাড়া বক্তা, দিলেই আপনি পাবেন।
বাংলাদেশের একজন বক্তা টাকা ছাড়া, সেটাই হচ্ছে আমি।
বাংলাদেশের একজন বক্তা টাকা ছাড়া, সেটাই হচ্ছে আমি।
যদি বলেন যে হুজুর ইমামতি করে কি করেন, আসলে আমি ইমামতি করে কোনো টাকা নেই না, মাহফিল করে কোনো টাকা নেই না।
যদি বলেন হুজুর ইমামতি করে কি করেন, আসলে আমি ইমামতি করে কোনো টাকা নেই না, মাহফিল করে কোনো টাকা নেই না।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, এই যে 100 বক্তা এক পরিবার সংগঠন, এটা যেন সফল হয়ে যায়।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, এই যে 100 বক্তা এক পরিবার সংগঠন সফল হয়ে যায়।
আপনারা দোয়া করতে রাজি আছেন কি না?
আপনারা দোয়া করতে রাজি আছেন কি না?
আমাদের ভিজিটিং কার্ড আছে, যদি আপনারা কোথাও মাহফিল করেন আমরা কোনো টাকার বিনিময়ে আমরা কোনো মাহফিল করব না। আর আমার আলোচনা ইনশাল্লাহ ইউটিউবে সার্চ দিলে ফিনিশিংটা ওখানেই পাবেন। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।